পাগলে সোনাঘাট পড়ে গেছি, পাগলে সোনার পড়ে গেছি, এমপিও একটা হইছে পাগল,
বাঁচলে আপনি ভালো থাকতে পারবেন না। আমি জানি না কম সময় বেঁচে থাকেন,
হাই রে হাই, ব্যারিস্টার সুমনকে পাগল বলল এ কে? এই মফিজ কোথার থেকে আমদানি হলো এই মফিজ? এই মফিজ কেনই বা ব্যারিস্টার সুমনকে পাগল বলে আখ্যায়িত দিচ্ছেন, যিনি রানিং একজন সাংসদ এবং রানিং একজন এমপি হিসাবে কাজ করছেন জনগণের মাঝখানে। সেই ব্যক্তিকে কোনো চেয়ারম্যান যদি পাগল বলে তাহলে এটা মেনে নেওয়া খুবই কষ্টদায়ক হতে পারে। কাদের? যারা ব্যারিস্টার সুমনের পক্ষে কাজ করেন, যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন। কিন্তু ব্যারিস্টার সুমনের বিপক্ষে কেন এই মফিজ চেয়ারম্যান প্রতিনিয়তই এই আখ্যায়িতগুলো দিয়ে যাচ্ছেন, জানতে অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। দর্শক বন্ধুরা, মানুষ পৃথিবীতে কখনোই কোনোদিন এককভাবে ভালো হতে পারে না সবার কাছে। মূলত একজনের কাছে ভালো হলে আরেকজনের কাছে খারাপ, এটাই নিয়তির খেলা। কিন্তু ব্যারিস্টার সুমন করে নাই এমন কোনো খারাপ কাজের খেলা, তবুও তার নামে কেন বদনাম ছড়ানো হয়? চলুন মফিজের কিছু কথা আমরা শুনে আসি।
পড়ে গেছি, এমপিও একটা হইছে পাগল, উনকা এই অন্যান্যতা হইব পাগল। আমি কুস্তা মাতি না, আমি কিচ্ছু মাতি না, মাতি না কেন? কারণ ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ এখন তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো। তো আমি ধৈর্য ধারণ করছি, ওইটা বই রয়েছি। তো আমার ক্যামেরার যিনি আছেন সাংবাদিক মাসুদ আলম, তান দে করিম ভাইয়ে কইছেন, প্রভাষক করিম ভাইয়ে, বাবা ভাইস চেয়ারম্যান সাহেব ওখানে বোয়া, প্রিন্সিপাল মুখলিস ওখানে বোয়া, আমিও বোয়া, একটা ছবি উঠাও।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই মফিজের কথাগুলো শুনেছেন এবং সেই কথাগুলো শুনে প্রত্যেকটা সুমন ভক্ত যারা আছেন তাদের শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কেননা এই ব্যক্তিটার কি এমন যোগ্যতা আছে যে ব্যারিস্টার সুমনকে নিয়ে হাজারো দর্শকের মাঝে এই ধরনের কথা প্রচার করে? কেনই বা দর্শকরা এর প্রতিবাদ করেন নাই? কেনই বা ব্যারিস্টার সুমন এর প্রতিবাদ করেন নাই? আপনারা জানতে পারবেন কিছুক্ষণের মধ্যেই ব্যারিস্টার সুমনের সে বক্তব্যে। মানুষ কখন এভাবে পাগলের মতো বকতে থাকে? যে মানুষটা মানুষকে পাগল বলে সে কি নিজেই পাগল? সে কি কখনো জানে যে ব্যারিস্টার সুমন কে, ব্যারিস্টার সুমন কোথা থেকে এসেছে, ব্যারিস্টার সুমন বর্তমানে Bangladesh এর কোন প্রজন্মের এমপি হয়ে দাঁড়িয়েছে তা হয়তোবা তার জানা নেই। তাই সে প্রতিনিয়তই হিংস্র হাইনার মতো প্রতিনিয়তই সে মনের ক্ষোভ ঝাড়তেছে জনগণের মাঝে। আর এর প্রতিক্রিয়ায় ব্যারিস্টার সুমন কি বলেছেন আপনারা একটু শুনে আসুন, তাহলেই বুঝতে পারবেন।
হাজার বছর বাঁচার দরকার নাই। Bangladesh এ হাজার বছর বাঁচলে আপনি ভালো থাকতে পারবেন না। আমি জানি না কম সময় বেঁচে থাকেন, কিন্তু ইজ্জতের সাথে বেঁচে থাকেন এবং যতদিনই বাঁচবেন মানুষের মনে জায়গা নিয়ে বাঁচবেন।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন। প্রত্যেকটা কথা কতটুকু মূল্যবান, প্রত্যেকটা কথা কতটুকু দায়িত্ববোধ, প্রত্যেকটা কথা কতটুকু হৃদয়ে টান দেয় যে মানুষ ভালো কাজ করতে গেলে কত ধরনের কত কি সামনে এসে উপস্থিত হয়। তাই বাঁচতে চাইলে বাঁচার মতো বাঁচতে হবে। এখানে Bangladesh এ আজীবন বাঁচা যাবে না। কতটুকু কতটুকু সত্য, কতটুকু মিথ্যা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ধন্যবাদ সবাইকে।